আমি ধন্যবাদ জানাই ইরানের যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র আছেন ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাই নিককে আল্লাহ তাকে ন্যাখায়াত দান করুক তার জীবনও হুমকির মুখে খবরটি দেওয়ার আগে শুধু এতটুকু বলি এবার যদি ইরান হেরে যায় ইসরায়েলের সাথে আরবদের লড়াইয়ের ইতিহাস আছে আমরা তো ইতিহাস পড়ি না আপনাদের একটু পড়া উচিত মাঝে মাঝে জানবেন এই ইতিহাস বলছে দুই দুইটা লড়াই হয়েছে দুইটা লড়াইয়ে আরবরা হারছে শোচনীয় ভাবে হারছে কেন হারছে জানেন সেনার সক্ষমতার অভাব ছিল না মেশিনারিজের অভাব ছিল না সমস্যা ছিল নিজেদের মধ্যে ঐক্যবদ্ধতা করছে সবাই কিন্তু আলাদা আলাদা ভাবে যার কারণে অনেক মূল্য দিতে হয়েছে এবং কি ইসরায়েলের ভিতরে আত্মবিশ্বাস তৈরি হয়ে গেছে আরবরা কখনো এক হবে না আর সেই আত্মবিশ্বাস থেকেই ইসরায়েলকে লালন পালন করেছে আমেরিকা মধ্যপ্রাচ্যকে কন্ট্রোল করার জন্য আর টেকনিক্যালি কন্ট্রোল করছে এবার যদি ইরান হারে ইরাক হোসেন নাই হয়ে গেছে আগে নাই আর এবার যদি ইরান হারে খামিনি নাই হবে এরপরে পাকিস্তান মনে রেখেন এরপরে হয়তো বাংলাদেশ হতে পারে কখন কার দিক দিয়া টার্গেট হয় যাই হোক তবে সর্বোচ্চ লড়াই চালিয়ে যাচ্ছে ইরান জনগণকে আশ্বস্ত করার চেষ্টা করছে কারণ জনগণের মধ্যে ভয় কাজ করছে ইভেন ইরানের অনেক জনগণ যারা বিরোধী দল রাজনীতি করত বা এই ইসলামিক শাসনতন্ত্রকে মানত না গণতন্ত্র চাইত তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সরকার পতনের জন্য সরকারের বিরোধিতা করে নানান ধরনের স্টেটাস দিচ্ছে তবে ইরানের সরকার যারা আছেন এই মুহূর্তে যথেষ্ট দৃঢ় মনোবল রেখে কিন্তু এই লড়াইটা চালিয়ে যাচ্ছেন গতকালকে গভীর রাতে টেলিভিশন সাক্ষাৎকারে আপনার ইরানের এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র তিনি বলছেন ইসলি শাসন ব্যবস্থার উপর একটা কঠিন আঘাত করা হবে আর সেই প্রতিশ্রুতি নিয়ে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় যুদ্ধের সর্বোচ্চ আয়োজন সাজিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী তাদের প্রতিশোধমূলক সামরিক পদক্ষেপ অব্যাহত রাখবে আমাদের জাতি একটা চাপিয়ে দেওয়া যুদ্ধের মুখোমুখি এবং শত্রুরা আমাদের জনগণের প্রতিটি অংশের শক্তি এবং স্থিতিস্থাপকতাকে লক্ষ্যবস্তু করেছে এই সময় ইরানের প্রতিরক্ষামূলক অবস্থানের উপর জোর দিয়ে তিনি বলছেন একই সাথে ইরানি জাতিকে রক্ষা করার জন্য উপলব্ধ মানে নিজেদের কাছে যা আছে সকল ধরনের ব্যবহার আমরা উপায় তারা ব্যবহার করার জন্য প্রস্তুতির কথা জানিয়েছেন তিনি বলছেন আমরা দৃঢ়ভাবে একটি প্রতিরক্ষামূলক অবস্থানে আছি কিন্তু আমাদের সমস্ত আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক ক্ষমতা আমরা ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছি আমাদের প্রতিরক্ষা ফ্রন্টের পরীক্ষাগুলো প্রশস্ত এবং সমাজের সকল স্তরে মানুষ এতে জড়িত ইরানের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী যুদ্ধ সহ্য করার ক্ষমতা ইসরায়েলের নেই তিনি দাবি করে বলছেন শত্রুরা যুদ্ধে টিকে থাকতে পারবে না এবং এটি চলতে থাকলে ইসরায়েলের সরকারের কোমর ভেঙে যাবে তিনি বলছেন যে প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়ার জন্য ইরান প্রথমবারের মতন একটি নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সামনে ব্যবহার করতে যাচ্ছে ইতিমধ্যেই আমি বলছিলাম যে অক্টোপাসের একটা ঝাঁক পাঠাইছিল এখানে বিভিন্ন ধরনের আপডেট ভার্সন বা বিভিন্ন যে গুলো আছে ক্ষেপণাস্ত্র সেগুলোর কিন্তু একটা ট্রায়াল ভার্সন করছে সম্ভবত সেখান থেকে কোন একটাকে পিক এন্ড চুজ করছে নাম প্রকাশ করা হয়নি তিনি বলছেন যে আজ আমরা প্রথমবারের মতন আমাদের একটি নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছি এবং ইসরায়েল বুঝতেও পারেনি যে এটি মোতায়েন করা হয়েছে তাদের জন্য এই ধরনের আরো অনেক বিষয় অপেক্ষা করছে যা আমরা খুব শীঘ্রই শত্রুদের উপর ব্যবহার করতে যাচ্ছি তবে ইরানকে অনেক মূল্য চুকাতে হবে এটা কিন্তু সত্য অনেক মূল্য চুকাতে হবে কারণ লড়াইটা তো দেখেন শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে না পুরা পশ্চিমা ফোর্স সাপোর্ট শুরু করে দিছে তো এটা তো সম্ভব না ইরান অনেক ক্ষতিগ্রস্ত হবে তারপরেও লড়াই থেকে পিছপা হবে না বা কতক্ষণ টিকে থাকে সেটাই দেখার অপেক্ষায় দোয়ার দোয়ারইল ভালো থাকুন